জন্ম এখানে জন্ম ছোটবেলা এখানেই মানুষ হয়েছে যদিও শহরে থাকতো কিন্তু প্রতিনিয়ত আমাদের এখানেই থাকতো আর কি এইখানেই থাকতো এখানে মা লেখাপড়া করতো প্রতিদিন মনে হয় একবার আসতো এখানে সেই ছেলেমেয়ের সাথে খেলাধুলা করতো তারপরে আগাগোড়ায় ওর বাবাও তো একটা এই ক্রীড়া তো সেই হিসেবে ছেলেও সেই সেটাই তোর বা হলে ফুটবলার কিন্তু ও ফুটবলার না হয়ে ও ক্রিকেটার হইলো আর কি এই অবস্থা তবে আগাগোড়ায় এলো কম কথা বলে আর মানে কোনো রকমের ঝামেলা প্রিয়ও নাও মানে ঝামেলা কোনো জায়গায় কোনো ঝামেলা হলে সেখানেও থাকতো না একটু নিরিবিলি থাকার চেষ্টা করতো এবং নিরিবিলি থাকতো আমরা এটাই দেখছি আর মনে হচ্ছে যে এমপি হওয়ার পরে পাঁচ ছয় মাস বোঝায় ছিল তো এর ভিতরে মানে দলীয় প্রভাব নয় আমার কোথাও খাটাইছে কিনা মানে প্রভাব পড়েছে কিনা তা আমাদের নজরে পড়ি নাই এবং আমরা এটা পাই দেখতেও পাই নাই যে সে এমপি হওয়ার পরে যে কোনো জায়গা তাফালিং করেছে বা কারোর সাথে দুর্ব্যবহার করেছে বা মানে ক্ষমতার যে দাপট এগুলো সে দেখায়নি আমাদের জানা থেকে এখন বারাসিয়া বারাসিয়া মসজিদ দেখতে পাচ্ছি এই মসজিদটা হলো সাকিব আল হাসানের করে দিয়েছে আর কি

না এটা স্বাভাবিক এটা তো রাজনৈতিক কারণ এরা তো কোনো মন্তব্য করার কোনো সুযোগ নেই তো রাজনৈতিক ব্যাপার সবার একটা গভর্নমেন্ট সল করছে তারপরে সেই গভর্নমেন্ট সে ছিল পরবর্তীতে আপনারা সবাই জানেন যে কীভাবে আন্দোলন করে বর্তমান কী অবস্থায় এই হিসেবে যেসব কেস আমাদের জানা মতো যেগুলো হয়েছে সেগুলো সে জড়িত আছে কি আমার সন্দেহ কারণ সে তো ওই সময় দেশেও ছিল না তাই এই জন্যে যেহেতু রাজনৈতিক ব্যাপার এখানে তারা আমি নতুন করে কিছু মন্তব্য করতে না আমরা জায়গা আমরা ডোল্ট করেছি এবং আমার ওই সচিব ভাই এটাও করছে বিনিময়ে আমরা কিছুই মানে অনুদান হিসেবে কিছুই সেখান থেকে নেইনি। এটা দাসটা মানে স্বভাবের নিয়েতেই করছি আমরা এটা যখন করছে আমরা ওর উপরে ছেড়ে দিছি আমরা এখন হিসাব ও কাছে ওর ইচ্ছা মতো করবে ও আসতো ওর বাবা আসতো মানে কত টাকা যে অ্যাকচুয়ালি খরচ হয়েছে এটা আমি নির্দিষ্ট করে বলতে পারবো না তো বলতে পারবো মিথ্যে কথা ওটা তো বলে লাভ হবে না মানে সে নিজের ইচ্ছায় করেছে কাটা রাজমিস্ত্রি রং মিস্ত্রি এভরিথিং সে নিজেই সেই করাইছে আমরা আর এই বিষয়ে যেহেতু সে আমি এটা করবো আপনাদের মতামতকে আমিও সেই মসজিদের সভাপতি বুঝেছেন তা এই জন্যই আমরা খতিয়ে দেখিনি যে কয় টাকা খরচ করেছে আর কয় টাকা কী করেছে নির্দিষ্ট করে বলতে পারবো না আর পরিকল্পনা যেভাবে ছিল সেটাই বলবো কি দোতলা করবে আরও মা মহিলাদের একটা জামাত করার একটা সিস্টেম করে দেবে পাশে একটা এই করবে এখানে যে গরুস্থান আছে আমাদের গরুস্থানও কিছু টাকা দেশে আর কি এই পাশে তারপরে ও ফলে হাফিজি একটা মাদ্রাসা দেখলেন না ওখানেও কিছু টাকা দেশে ওই ফলে আর একটা আছে সেখানেও কিছু টাকা দেশে তারপরে আমাদের এই ডাকেনি মাদ্রাসাটার পিছনে মানে একটা প্রোজেক্ট দিছিল সাত লাখ টাকা মতো অ্যালটমেন্ট হয়েছিল কিন্তু তারপরে তো পট পরিবর্তনের কারণে সেই টাকাটা আমরা পাইনি মানে

আসলে শাকিমের ব্যাপারটা হল ঢাকঢোল পিটিয়ে দান করবেন সেরকম না সাকিব মন খুলে দান করেন এবং যেটা করা দরকার সেটাই করেন সাকিব না থাকে অনেক কিছু থমকে আছে দোতলা মসজিদ মাদ্রাসা কাজ মস্তি কাজ এমনকি পেঁতিম খেলার কাজও থমকে আছে হয়তো আর অসংখ্য কিছু থমকে আছে সাকিব আল হাসানের এই মসজিদটি নানাবাড়িতে অবস্থিত মাগুরা সদরে বারাসিয়া গ্রাম বারাসিয়া গ্রামের রাস্তার পাশেই বারাসিয়া দক্ষিণ মাদ্রাসার ঠিক পাশে রাস্তায় পাশেই মসজিদের অবস্থান এতে খুবই সুন্দর মসজিদ মসজিদ প্রত্যেকটাই সমান কারণ প্রত্যেকটি জায়গাতে আল্লাহর কাজ করা হয় আল্লাহর ঘর সাকিব না থাকলে কি হবে আল্লাহ তো আছেন আল্লাহর ঘর আল্লাহ দেখবেন কিন্তু সাকিব থাকলে হয়তো আল্লাহ তার সাকিবেরও ছিলেন ভালো কিছু করতেন উন্নয়ন সংস্কার বা আরও যা যা করা দরকার তা করতেন আমি একবার আসছিলাম তখন বলা হয়েছিল প্রায় চল্লিশ লাখ টাকা খরচ করা হয়েছে এখন তো বেশ কমপ্লিট দেখছি তার মানে আরও বেশি হতে পারে চলো নানাবাড়ি যাই নানাবাড়িতে ঘুরে আসি